শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো দেখো, অনেক দিন থেকে আমি ঘর মুছি না, তো বেশ কয়েকদিন হয়ে গেল ভাবছি ঘরটা একটু নোংরা হয়ে গেছে, তাই একটু দেখো ঘর মুছছি। আর বুঝতেই তো পারছো শীতকাল, একদম ঘর মুছতেই ইচ্ছে করে না। আর এই কয়েকদিনে যে ঠান্ডাটা পড়ে গেছে, কয়েকদিন আগে কিন্তু বেশ রৌদ্র ছিল, আর এই দুই দুই তিন দিন থেকে ভালোই ঠান্ডা পড়ে গেছে, একদম ইচ্ছে করে না যে জল ঘাঁটতে। তো তবুও একটু মোছা গোছা করছি। আর কি বলো তো, তবুও আজকে একটু হালকা হালকা রৌদ্র আসে, তো তার জন্য একটু ভাবলাম একটু একটা কাপড় কেচে দিব আর ঘরটাও একটু মুছে নিব। তো দেখো এখন আমার ঘরটা মোছা হয়ে গেল, আর বারান্দাটা মুছে একটু সিঁড়িটা মুছে তারপর আমি বাদবাকি কাজগুলো সেরে নেব।
তো দেখো বন্ধুরা, আমি এদিকটা চলে আসলাম, আর এখানে আমি এদেরকে বেঁধে রেখেছি সিম গাছের তলায়। আর তো এদেরকে আমি এখন জল খেতে দিলাম। আর কয়েকদিন আগে এদের বাচ্চা দিয়েছে, আর বাচ্চাগুলো দেখো শীতে, এই শীতের মধ্যে একটু ওদেরও ঠান্ডা ঠান্ডা শরীর হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আজকে রান্না করলাম। আর আজকে রান্নায় আছে হলো খাসির মাংস, আবার অন্যান্য সবজিও আছে। তো হাজবেন্ড সকাল বলতে সেরকম সকালও না, যখন রান্না চাপিয়ে দিয়েছি তারপরে মাংস নিয়ে এসেছে। তো আমাদের বাড়িতে তো তোমরা জানোই মাংস হলেও আদার্স কোনো সবজি, ডাল বা অন্য কোনো সবজি খেতে চায় না, যে কোনো একটা ভাজি হলেই হয়ে যায়। তো আমি জানি না যে মাংস নিয়ে আসবে। তো দেখো তিন ধরনের আর কি ঘন্ট করেছি। একটা হলো কাঁচা কলা মটরশুঁটি দিয়ে করেছি, একটা হলো বাঁধাকপির ঘন্ট করেছি, মানে ঘ্যাট বলে যেটাকে, একটা ডাল করেছি, আর একটা হলো এটা হলো টমো টমেটো আর আর ধনে পাতা দিয়ে একটা চাটনি করেছি। তো যেহেতু আমরা পয়লা জানুয়ারিতে মাংস খাইনি, তাই আর কি মাংস নিয়ে এসেছে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে হাজব্যান্ড চলে এসেছে হলো কবি খেতে, কবি কাটতে, বিক্রি করার জন্য। আর তোমাদেরকে যে বললাম পয়লা জানুয়ারিতে আমরা কেন ভালো মন্দ কিছু খাইনি, কারণ আমরা অছুত ছিলাম। শ্বশুর মশাইয়ের মামা মারা গিয়েছিল, তাই পাঁচ দিন আমরা অসুস কেটেছিলাম। আর এখন কিন্তু অসুস থেকে আমরা বেরিয়ে এসেছি, তাই হাজব্যান্ড নিয়ে এসেছে মাংস। আর জানি না আবার কবে মাংস খেতে পারবো, কারণ খাসির মাংসর দাম যে যেভাবে বাড়ছে দিনে দিনে, মানে রেগুলার বলতে খাওয়া আর হচ্ছে না। কারণ সাড়ে সাতশো আটশো এরকম কেজি। তো আমাদের মতো পরিবার থেকে এই সাড়ে সাতশো আটশো সাড়ে আটশো টাকা দিয়ে কমসে কম সপ্তাহে এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে খাওয়াটা সম্ভব হয় না। তো যাই হোক, দেখো সন্ধ্যা পেরিয়ে গেছে। তো মেয়ের একটা ড্রেস ছিঁড়ে গেছে, মানে জ্যাকেট, সেটা সেলাই করছি। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।